হ্যালো গাইস, সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2025 সালে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। অনেকে কিন্তু যে কোনো নাম দিয়ে ফেসবুক আইডি খুলে থাকেন, কিন্তু এখন আপনি চাচ্ছেন নামটা পরিবর্তন করতে, কিন্তু আপনি নাম পরিবর্তন করতে পারেন না। সো আজকের এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনি খুব সহজে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে পারবেন। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করতে হবে। So let's begin. ওকে, তো বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করার জন্য আমাদের ফেসবুক লাইট যে অ্যাপটা আছে সেই অ্যাপটা দিয়ে করতে হবে। আমরা লাইট অ্যাপটা ওপেন করে দেবো। তারপর এখানে আমাদেরকে নামটা চেঞ্জ করার জন্য এখানে আমরা থ্রি লাইন যে মেনু অপশনটা পাবো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আমরা একটু নিচে চলে আসবো। নিচে চলে আসলে আমরা এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন পাবো, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে সেটিং অপশনে ক্লিক করতে হবে। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে আপনি পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন পাবেন। আমাদেরকে এখানে পার্সোনাল ডিটেলস অপশনে ক্লিক করতে হবে। তারপরে এখানে প্রোফাইল অপশন আছে, এখানে প্রোফাইল অপশনে আমাদেরকে ক্লিক করতে হবে। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আমাদের ফেসবুকে যে প্রোফাইল ফটোটা আছে সেখানে এটা শো করবে। সো আমরা এখানে অ্যারো এখানে ক্লিক করব। সো অ্যারো এখানে ক্লিক করার পর এখানে আপনি নেম নামে একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে। সো দেখতে পাচ্ছেন স্ক্রিনে নেম নামে একটা অপশন আছে। সো আমরা এখানে নেম অপশনে ক্লিক করে দিব। নেম অপশনে ক্লিক করার পর আমাদের যে ফেসবুক আইডির নাম চেঞ্জ করার বক্সটা, সেই বক্সটা ওপেন হয়ে যাবে। সো এখানে আপনাকে ফার্স্ট নেম দিতে হবে। তারপর এখানে যদি আপনি মিডিল নেম দেন মিডিল নেম দিতে পারেন। তারপর এখানে লাস্ট নেম, ঠিক আছে। সো ফার্স্ট নেম আর লাস্ট নেম সব কিছু দিয়ে আপনি যে নাম দিয়ে করতে চাচ্ছেন আপনার আইডিটা, সেই নামটা বসিয়ে জাস্ট আপনি এখানে রিভিউ চেঞ্জ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাইবে, আপনি জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করে দিলে আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন হয়ে যাবে। আর এখানে কিন্তু একবার নাম পরিবর্তন করলে আপনি কিন্তু 60 দিনের আগে আর কিন্তু নাম পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে। এটা কিন্তু সুন্দরভাবে এখানে ফেসবুক টিম থেকে উল্লেখ করা আছে। আপনি যদি এখন নাম পরিবর্তন করেন, আবার কিন্তু 60 দিন পরে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নামটা পরিবর্তন করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পারছেন। সো এভাবে মূলত 2025 সালে ফেসবুক অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয়। সো ভিডিওটা এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।